নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজও বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
চশমা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো ধুলোবালি না পড়ে বা কোনো স্ক্র্যাচ না পড়ে, তো সেই সব কারণে কিন্তু আমরা সব সময় আমাদের চশমা বক্সের মধ্যে করেই রাখি। কিন্তু যখন আমরা কোথাও যাই তখন কিন্তু চশমার বক্সটাকেও সঙ্গে করে নিয়ে যাই, কারণ কখনো যদি খোলার প্রয়োজন হয় যেখানে সেখানে যেন খুলে রাখতে না হয়। কিন্তু মাঝে মধ্যে এমন একটা হয় যে ভুলবশত হয়তো আমরা চশমাটা পরে চলে এলাম, কিন্তু বক্সটা সেখানেই থেকে গেল। এবার বাড়ি আসার পর চশমাটা যদি আমরা এমনিভাবে কোথাও রেখে দিই তাহলে এর উপরে যেমন ধুলোবালিও পড়বে, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তারাও হাত দিতে পারে, হয়তো চশমাটা পড়ে ভেঙে গেল বা কোনো স্ক্র্যাচ পড়ে গেল চশমায়। তো চশমাকে বক্স ছাড়া কিভাবে ভালো রাখা যায় তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটা মোজা আর একটা চুড়ি। তো এই দিয়েই কিন্তু আমরা আমাদের চশমাটাকে খুব যত্ন করে রেখে দিতে পারবো যতক্ষণ না বক্সটা আবার আমরা পাচ্ছি। চশমাটাকে এবার আমি মোজার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা সাইডের ডান্টিটাকে আমি মোজার মধ্যে না দিয়ে বাইরে বের করে রেখেছি, কারণ এর মধ্যে আমি চুড়িটাকে দিয়ে দেবো। তো এতে করে যেটা হবে, আমরা ঘরের যে কোনো জায়গায় কিন্তু এই চুড়ির সাহায্যে চশমাটাকে হ্যাং করে রেখে দিতে পারবো। আর এই কারণেই কিন্তু চশমাটা বাচ্চাদের হাতের নাগালের অনেকটা দূরে থাকবে। আর যেহেতু চশমায় মোজাটা পরানো রয়েছে, কোনোভাবে ধুলোবালিও পড়বে না।
আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু স্টিলের বাটি বা গ্লাস থাকে, যেগুলো দেখবে একই মাপের। আর এই বাটি বা গ্লাসগুলো নিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। যখন আমরা বাসনগুলো মাজি তখন কিন্তু সবসময় খেয়াল থাকে না যে এই একই মাপের বাটিগুলোকে আমাদের আলাদা আলাদা করে রাখতে হবে। কোনো সময় যদি ভুল হয়ে যায় আর দুটো বাটি একসঙ্গে আমরা এইভাবে রেখে ফেলি, তাহলে কিন্তু দেখবে একটা আর একটার সঙ্গে এমনভাবে জুড়ে যায় যে সেই বাটি কিন্তু কোনোভাবেও খুলতে চায় না। আমরা যতই টানাটানি করি না কেন হাত ব্যথা হয়ে যাবে, তবু বাটি খুলবে না। অনেক সময় কিন্তু আমরা সাঁড়াশি দিয়েও টানাটানি করে চেষ্টা করি খোলার, কিন্তু তারপরেও দেখা যায় বাটি কিন্তু কোনোভাবেও খুলছে না। তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয় যে কিভাবে আমরা এই বাটি দুটোকে আলাদা করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। দেখো এত টানাটানি করে সময় নষ্টও করতে হবে না বা হাত ব্যথাও করতে হবে না। গ্যাসটাকে অন করে বাটি হোক বা গ্লাস এইভাবে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য রেখে দিতে হবে। বাসন মাজা ধোয়ার ফলে কি হয়, এই বাসনগুলোর মধ্যে কিন্তু অল্প হলেও জল থেকে যায়, আর সেই কারণেই কিন্তু জলে একটার সঙ্গে আরেকটা বাটি আটকে যায়। তো টানাটানি না করে যদি আমরা গ্যাসের উপরে রেখে দিই, দেখবে বাটির মধ্যে যদি সামান্য জলও থাকে সেটা ফুটতে শুরু করবে, আর সেই বাষ্পের প্রেসারেই কিন্তু আর একটা বাটি নিজে থেকেই আলগা হয়ে যাবে।
তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
নুন, চিনি বা ডাল যে জিনিসটাই হোক না কেন, যদি পর্যাপ্ত পরিমাণ কৌটো না থাকে তাহলে কিন্তু এইভাবে প্যাকেট করে করেই রাখতে হয়। আর প্যাকেটের থেকে জিনিস বের করা মানেই বারবার করে গার্ডার খুলতে হবে, আবার কাজ হয়ে গেলে গার্ডারটা ভালোভাবে লাগিয়ে রাখতে হবে। আর না হলে কিন্তু যদি চিনি হয় এর মধ্যে পিঁপড়ে ধরে যাবে বা অন্য কোনো জিনিস হলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে কিন্তু এই একটা সমস্যা হয়। আর এছাড়াও প্যাকেট থেকে ঢালতে গিয়ে যদি একটু ধাক্কা লাগে তাহলে হয়তো জিনিসগুলো নিচে পড়ে গেল, আবার সেগুলো পরিষ্কার করা বা সেই জিনিসটা হয়তো নষ্টই হয়ে গেল, ফেলে দিতে হবে। দেখো বোতলের মাথার দিকের কিছুটা অংশ আমি কেটে নিয়েছি। বোতলের এই টুকরোটার ঢাকনাটাকে খুলে নিয়ে এই যে প্যাকেটটা রয়েছে, প্যাকেটের দেখো মুখের দিকটা এইভাবে করে বোতলের মুখের মধ্যে যদি আটকে দেওয়া হয় আর তারপরে আমরা এই বোতলের ঢাকনাটা এই প্যাকেটের উপর থেকেই আটকে দিই, তাহলে কিন্তু বারবার করে গার্ডার লাগানো বা গার্ডার খোলার ঝামেলায় পড়তে হবে না। তো এইভাবে করে মুখটা আটকে দিলে জিনিসগুলোও কিন্তু ভালো থাকবে, কোনো রকম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যখন জিনিসটা ঢালার প্রয়োজন হবে তখন কিন্তু দেখবে যে ধাক্কা লাগলে যে এদিক ওদিক সমস্ত জিনিস পড়ে নষ্ট হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, সেটাও হবে না। যতটুকু প্রয়োজন এই ঢাকনাটাকে খুলে নিলেই কিন্তু ঠিক ততটুকু জিনিসই বের করে নিতে পারবে। কাজের শেষে কিন্তু আবার যদি এইভাবে মুখটা আটকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত জিনিসগুলোই ভালো থাকবে।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
অনেক সময় দেখবে ছোটোখাটো কোনো জিনিস কেনাকাটা করলে তার সঙ্গে এই ধরনের প্লাস্টিকের ব্যাগ আসে, যেটা দেখবে উপরের দিকে এরকম হ্যাঙ্গারের মতো করা রয়েছে। তো এটাই আমি কিচেন টাওয়েল কিনেছিলাম। অনেক সময় মোজা বা এরকম ছোটোখাটো কিছু কিনলে কিন্তু এই ধরনের প্লাস্টিক ব্যাগগুলো আসে, যেগুলো আমরা জিনিসটা বের করে নিয়ে ব্যাগটাকে ফেলে দিই। কিন্তু এই ব্যাগটা ফেলে না দিয়ে আমরা আমাদের ঘরের যেসব ছোটোখাটো জিনিস যেমন রুমাল, মোজা, এগুলো কিন্তু দেখবে আলমারির মধ্যে যখন আমরা রেখে দিই প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে মোজার ক্ষেত্রে তো যেটা হয়, দুটো মোজার একটা মোজা হয়তো পাওয়া যায় আর একটা পাওয়া যায় না, তখন কিন্তু সময় হাতে না থাকলেও বসে বসে খুঁজতে হয়। তো আমরা এইসব জিনিসগুলোকে যদি গুছিয়ে এই প্যাকেটের মধ্যে করে রেখে দিই তাহলে কিন্তু খুঁজে সময় নষ্ট করতে হবে না। তো এখানে আমি মোজা রুমাল রাখলাম, তোমরা কিন্তু যদি তোমাদের প্রয়োজনীয় অন্য কিছু রাখার থাকে সেগুলোও রাখতে পারবে। আর এবার এই প্যাকেটটা আমি আলমারির একটা জায়গায় দেখো এভাবে হ্যাং করে রেখে দিলাম। এবার কিন্তু আর খুঁজতেও হবে না, আমরা যখন প্রয়োজন পড়বে তখন কিন্তু এখান থেকে জিনিসটা নিয়ে আবার রেখে দিতে পারবো। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। শীত তো পড়েই গেছে, আর আমরা কিন্তু এখন শীতের জামা কাপড়গুলো আস্তে আস্তে বের করা শুরু করেছি।
তো বের করার পরে অনেক সময় কিন্তু দেখা যায় যেগুলো পুরনো জ্যাকেট সেগুলো হয়তো পরতে গিয়ে চেনটা কেটে গেল বা হয়তো এই জ্যাকেটের কোনো জায়গায় সেলাই খুলে গেছে, ছিঁড়ে গেছে। এছাড়াও ছোটদের জ্যাকেট হলে অনেক সময় দেখা যায় যে বছর দুই তিনেক আগের যে জ্যাকেটগুলো সেগুলো হয়তো গায়ে ঢুকছে না, তো তখন কিন্তু আমরা শুধু শুধু এগুলো রেখে দিয়ে হয় জায়গা নষ্ট করি, আর না হলে হয়তো কাউকে দিয়ে দিই বা ফেলে দিই। তবে বন্ধুরা, যদি কাউকে দিয়ে দাও সেটা তো অবশ্যই তাদের কাজে লাগবে, কিন্তু আমরা এই পুরনো জ্যাকেটগুলোও কিন্তু ঘরে নিজেদের মতো করে কাজে লাগাতে পারি। অনেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা আছে, আর দেখবে শীতের সময় বিছানা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো সেই ঠান্ডা বিছানায় দেখবে বাচ্চারা সহজে শুতে চায় না বা ঘুম পাড়ালেও হয়তো তাড়াতাড়ি ঘুম থেকে জেগে যায়। তো সেক্ষেত্রে যে জিনিসটা শুধু শুধু পড়ে রয়েছে সেটা দিয়ে যদি আমরা এরকম একটা বিছানা তৈরি করে দিই তাহলে কিন্তু দেখবে বাচ্চারা নিশ্চিন্তে এবং আরামে ঘুমাতে পারবে। তো দেখো আমি প্রথমে জ্যাকেটটাকে কিন্তু ভাঁজ করে নিচে পেতে দিয়েছি আর তারপরে কিন্তু একটা টাওয়েল পেতে দিলাম। তো এইভাবে যদি বাচ্চাদের শোয়ানো হয় তাহলে কিন্তু দেখবে যে জ্যাকেটের একটা গরম রয়েছে। এছাড়াও এই জ্যাকেটগুলো কিন্তু ভীষণই সফট হয়, তো সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু আরামে ঘুমাতে পারবে। বিশেষ করে এই ঠান্ডার সময় কিন্তু বিছানা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের যে কষ্টটা হয় সেটা কিন্তু আর হবে না।
আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। আর আজকের কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।